বড় তারকা ছাড়াই যে রেকর্ড গড়ল পঞ্চায়েত, সবাইকে টপকে চলতি মাসের প্রথম 7 মাসে ভারতের সবচেয়ে বেশি দেখা সিরিজ হয়েছে অ্যামাজন প্রাইমের পঞ্চায়েত 3। বড় কোনো তারকা নেই, নেই অ্যাকশন বা রোমান্স, তারপরও দর্শকের মন জয় করে নিয়েছে সিরিজটি। ভারতীয় জরিপ প্রতিষ্ঠান ওরম্যাক্স মিডিয়া জানিয়েছে, মুক্তির পর 28.2 মিলিয়ন ভিউ হয়েছে পঞ্চায়েত 3। পূজা ভাটের সঙ্গে প্রেম, মার খেয়েছিলেন বলিউড তারকা রণবীর শোরে। বলিউড অভিনেত্রী পূজা ভাটের সঙ্গে প্রেম এবং বিচ্ছেদের পর ভয়ানক অভিজ্ঞতার সম্মুখীন হয়েছিলেন অভিনেতা রণবীর শোরে। এক সাক্ষাৎকারে প্রেমিকার বাবা মহেশ ভাটের বিরুদ্ধে একগাদা অভিযোগ। বর্তমানে ওটিটিতে চলছে তার অভিনীত শেখর হোম সিরিজ। সিদ্ধার্থ কান্নানের কাছে নিজের পুরনো প্রেমের অতীত ইতিহাস খুলে বলেন শেখর হোম তারকা। অভিনেতার দাবি, বিচ্ছেদের পর মারধর করা হয়েছিল তাকে। শুধু তাই করেই ক্ষান্ত হননি, তাকে নিয়ে মিথ্যা গল্প ফেঁদেছিলেন মহেশ ভাট।